অনুগ্রহপূর্বক চুপ করো। Please silent. মনোযোগ সহকারে পড়ো। Read attentively. সতর্কতার সাথে লিখো। Write carefully. কবিতাটি লিখো। Write the poem. তাকে একবার সুযোগ দাও। Give him or her a chance. ছেলে হলে বলবো Give him a chance. মেয়ে হলে বলবো Give her a chance.
কি করছো? What are you doing? কোথায় যাবে? Where will you go? কখন আসবে? When will you come? কেন যাবে? Why will you go? কে আসবে? Who will come?
এখানে চিৎকার করো না। Don't shout here. আমি আসার চেষ্টা করব। I will try to come. সেরকম কিছু নয়। It's nothing like that. আমি কি দেখতে পারি? Can I see? দয়া করে থামুন। Please stop.
তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. বেশি বকবক করো না। Don't talk too much. আমার মনে নেই। I don't remember. তুমি অসাধারণ। You are fantastic. নিজেকে শুধরে নাও। Mend yourself. সফলতা রাতারাতি আসে না। Success doesn't come overnight. ব্যর্থতা মানেই শেষ নয়। Failure is not the end. কখনো হাল ছেড়ো না। Never give up. তোমার সময় আসবেই। Your time will come. আমি বুঝতে পারছি। I can understand. দয়া করে এটি গোপন রেখো। Please keep this secret. আমি একটু পরেই আসছি। I am coming shortly. এখান থেকে চলে যাও। Get away from here. আমাদের থেকে দূরে থাকো। Stay away from us. তুমি কি মজা করছো? Are you kidding?
তুমি কি খেয়েছিলে? Did you eat? তুমি কি গিয়েছিলে? Did you go? তুমি কি লিখেছিলে? Did you write? তুমি কি দেখেছিলে? Did you see? তুমি কি নিয়েছিলে? Did you take? নিয়েছিলে? Did you take?
আমি তোমার সম্পর্কে সব জানি। I know everything about you. আমাকে বোকা বানাবে না। Don't make me fool. আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. অনুভূতিটা আমি জানি। I know the feeling. আমার উদ্দেশ্য ভুল ছিল না। My intention was not wrong. Feeling. আমার উদ্দেশ্য ভুল ছিল না। My intention was not wrong. এমন সহজ সহজ ইংলিশ শেখার জন্য ফলো করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।